আমি তো লাইভ রিচার্জ চালা চালা ধরো।
হাতে নিতে গেছে কিন্তু যখন লাগাই ধরো।
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কন,
ও দা হাসতেছে দেখছিস বলো তোমাকে।
আমি লাইভ করছি। হ্যাঁ
তুমি বলে হাসি ফুটে ফুটে হচ্ছে হাসি।
কো আমি তো ওই কথা হয় বলো বলো,
ও দেখ মা হাসতেছে এখন ওদের।
তুমি কি ভালো আছো?
আমি তো শুয়ে
তুমি তো শুয়ে রয়েছো, তুমি তো আমার সাথে ফোন টোনও দাও না, কথা
আমি আসি রাত দশ আশি, আর আসা ঠিক ঠিকানা আস নেই কখন যেটা কথা।
বল ধরো আমার হাত লাগে গেছে।
বিকালে রানীর ফোন দেখাচ্ছি, জুবা আমার সাথে একটু কথাও কয় না। আমি তো বকাও দিইনি জুবার, না জুবা আমার সাথে কথা কয় না কেন?
মা করছো কখন?
না কি হয় আর আপনার এই দেখি নাতিন বলে হবে, দেখতে আসবেন না?
না দিন
নাতি নাতির হলে তো তোমরা আগে যা দিয়ে আসো গা,
আমরা যাবো না, আপনারা তো আগে আসেন।
আমি তো পরে যাওয়া, তোমরা আগে যাবা না, তোমরা আগে যা দিয়ে আসো।
আমার জ্বালা যে বিয়ে করেছে সেগুলো সব
কি ব্যবস্থা কি কেমন?
ব্যবস্থা কি ব্যবস্থা ভালোই, কোন আসতে ব্যবস্থা তো ভালোই।
নাচতেছো কিসের জন্য মা? কথা কথা হাত পা খালি লাফাচ্ছে।
হয়তো হয়েছে।
ওই থল বালু দেবনি বুঝছিস মা, সারা রাত খালি লাফাবি না আর ও পাহারা দিবি না, আমি ঘুম পারবো না।
হ্যাঁ তোমারে ফুট আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি। কি হবে মিয়াই হবে নাকি আমি? হুম
চিন্তা ভাবনা করে দেখ,
তোমাদের একটা সওয়াল
ইনশাল্লাহ, আমার তো মনে হয় তোর সওয়ালই হবে।
কি
ফোন দিইনি আর
ওই দেখো এখনো পর্যন্ত ফোন দিনি, ফোন দিনি শোনো।
কিরা
আচ্ছা বলে এখনো ফোন দিনি শোনো।
বুঝি নাই তাহলে কি কিটা ফোন দিছিল?
না সাথে আমার সাথে আর কোনো কথা কয়নি না, আমি সাথে বলে তুই কয়
কে আজ কথা হয় নাই?
কথা কথা বলে নাকি কথা কয়েছে কিনা স্বামী কয়েছে, ও শ্বশুর কয়, ও শ্বশুর আর কত কারোর কথা কয়নি, ওর মামা শ্বশুর বলে কয়েছে, ওর শ্বশুর ওর সাথে বলে কয়েছে।
না
কতি পারলো না। আমি কি বিয়ে কি আপনারে করেছি? বিয়ে স্যারকে সে ফোন দেয় না, কইছে যেরকম করেছিল
সেরকম তার কথা বলে না, আমি তো কারোর সাথে আমি কোনো কথা বলবো না। আমি
হাসতো কম করে
তোমার কি
কথা কওয়ার সময় হাসে পাগল কমি না মানছি।
আমি কারোর কাছে ঠেকা দিয়ে মাথায় কারোর সাথে নষ্ট হবো না, বুঝছো? আমার সাথে কথা বললি কব, না বললি না কব। না সে মা বলছিল বাচ্চা হসপিটালে চাইছে ঘরে কি বাড়ানি জন্য সব কথাবার্তা বলতেছে, ওর শরমে আর কথাবার্তা কার সাথে পাচ্ছে না।
শরমে নাকি রাগে সেডি জিগাগা, শরমে কাছে না রাগে কাছে সেটি ভালো করে জিগান গা।
জানে তাহলে আর কিছু কথাবার্তা আর করা থাক, শরমে কথাবার্তা তো পাচ্ছে না, তাহলে অন্যায় ভালো, আর কিছু করার না দরকার, কথা কওয়ার দরকার নেই।
শরম
তারপরে রাত না দেয় আমার শাশুড়ির সাথে কথা কথা বল, আমি তো কব আমার সাথে কথা না করলে আমি কথা কব না। আমি যে বকা দিছি সারা জীবন মনে থাকবে, জানো না। তোমরা আসছিলে না তারপরে
খালি তুই বলতি না, সব শাড়িরা আম্মা করে।
এ কান্না কর, এ কান্না কর।
শাড়ি মানে এটা, ওটা মানে মারছিস কে খানকি মধ্যে।
এই আমার কথা, আমার কথা হইলি না, কথা হচ্ছে কি জানো, মনে কি জানো বলে তোমার শরমে নাকি, দেখো শরমে না রাগে খিলতে রয়েছে সেগুলি কমাকে
হুম পাগল হুদা
দেখি ঠিকই তো বলছি, শরমে না রাগে সেটি জিগাও।
ঘরে কি
হম শরমে না রাগে বলছি যাবো না, চা খাতে যাবো না, বালকে যাবো না, ও বাড়ি যাবো না, ও বাড়ি চা খাওয়া যাবো না, সর চা খাওয়া লাগবে না,
শুনে আসে তো ভালো কবে যাবে? কালকে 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 শুক্রবার আমাদের প্যাকেট করে নিয়ে আসবা, আমার খাতে মন করে আমার ওই চা খাতে মন
ওই চা খাওয়া লাগবে না।
নিয়ে আসবি, না তো আগাবেন দেখছি।
পুরা রুটি আর তিরিশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে যাবো। তোমার ফুটাই দেখবে আমার চোখের নিচে।
এই ভাই নকশি পর আনছিলাম না, আমার যাবো না করে।
হুম তোমার গা বন্ধ আছে ইনশাল্লাহ, কিছু হবে না, না ইনশাল্লাহ।
এ মামা আমি ওই বেটির কাছে গেছিলাম না, ওই ওই মন্দিরের সামনে বেটি আমাকে জিজ্ঞেস করে তোমার কোনো সমস্যা?
কোন বিড়ি আছে আমার কথা? হ্যাঁ
আমি কই না সমস্যা নেই, অন্ধকারে আমার তোমাকে ভয় পাই।
কোন বুটি, কোন বিড়ি,
তুমি যে মানুষ দাদি নিয়ে গেছে সাথে করে, দাদির সাথে করে নিয়ে গেছিল, মানে নকশি কি পড়া জানি কয় ওই মন্দিরের সামনে বাড়ি, ওই ওই বেটা বিদেশ ছিল মেলা বছর, চেনে না কেন
কোন জায়গা? মানে আমি যাচ্ছি কোন জায়গা সেটি জিজ্ঞাসা মন্দিরের সামনে কিটা কিটা? আমি তোমার আমি তোমার কইছি ইনশাল্লাহ কিছু হবে না, না পরে কি হলো, পরে কি হয়েছে?
চিনি না, চিনি। আচ্ছা শুনবা তো পরে নিয়ে গেছে আমাকে কি
হ্যাঁ ক কি হয় সেটি ক আগে শুনি।
কারবো জানি না, আমি দাদি নিয়ে গেছি সাথে করে ওই মন্দিরের ওইদিক, ওই পাশের বাড়ি মন্দির ওই রোডের ওই পারে বাড়ি কোনায় বাড়ি।
হ্যাঁ হুম হুম
পরে আমার কাছে কি তোমার কোনো সমস্যা হয় নাকি, পেট ব্যথায় বা অন্য কোনো সমস্যা, উপরে কোনো সমস্যা আছে নাই, ভয় টয় পাও নাকি? আমি আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নাই, খালি একটু অন্ধকারের দিক তাকালে আমি কিবা ভাসি খালি এমনিতে আবি যাবি তাই, তাছাড়া এমনি এমনি ভয় পাইনি সেরকম কিছু, এমনি এমনি কোনো সমস্যা নাই, পেটের ব্যথা না সেদিন না দিনই কিছু।
হ্যাঁ তারপরে হ্যাঁ
আমার একটু ঝাড়িল
কি কে কে দিল?
জানি কি কে কাউকে ভয় পাওয়া ভয় পাওয়া জানি দিছে মন্দির পার হয়ে ওই পাশে
কোন কোন দিক, কোন দিক? বাজারে এই তো নয় পারে, ওই তোমার দাদি বাড়ি ওই দিক, দাদি কিটা?
ওই যে মন্দির চেনো না, তার আমি চিনি কি আমার কাছে আবার করছে
হ্যাঁ মন্দির চিনি। কোন দিক সেটি আমি চিনিছি। ও হ্যাঁ চিনিছি, বেটা চল।
মহিলা
মহিলা কোন শালার
জানি
খুব
মশা বউ মশা বউ মনে হয়।
আইনার কইস না আল্লাহ কিছু হবে না, গা বন্ধ করে আস না তোমার।
না, আমার জুবাই তো আমার ঝাড়ি দেয়।
মশা তোমার চাষি সারি শালা শুলা গায় না, আমার চাষি সারি হয়।
বাল
হুম, না জুবাই আমার ঝাড়ে দেয় কিছু, আল্লাহর মধ্যে কিছু না। আমিও তো পড়ি এখন ছিল পড়ি হাতের কুসুম করে ফোন এই কিরে পিঁপড়ে আসলে মধ্যে গায়ে,
ভূত পিঁপড়ে না, পিঁপড়ে ভূত এটি।
এই যে পিঁপড়ে কি খাচ্ছিস?
মালিক ভাই কইস না কোনো সমস্যা হবে না ভাই, আমি কলাম কলাম ভাই আমার বিষয় আর লাগবে না।
আমার একটু ভালো করে ঝাড় দিবি। এমনি ডাক্তারের কাছে গেছি, চুপ করো, আমার করতে দাও, আমার করতে দাও।
কথা শোন, আমি মালিক ভাই কইছি
ডাক্তারের কাছে গেছি, ওই বিটিটা আমার করছিল বুঝছিস, কয়েক সবসময় রেস্টে থাকতে হবে, যারা ওষুধ খেয়ে পাবো তারা নাকি অনেক রিস্ক থাকে।
তা তুই শুয়ে বসে থাকিস, বসে থাকিস, আরে তো সে পাই যাবো।
আর আমার শরীর ভারী না, এই জন্য টানছিস কিছু জন্য।
তোমারে ফোটাইতে আমার চোখে।
ভারী শরীর ভারী হলে সমস্যা, হাঁটা চলা আস্তে আস্তে করা লাগবে।
তো তুমি দৌড়ে বেড়াও নাই?
দূরে বেড়ানো কি?
কোন দৌড়ে বেড়াও, কোন দৌড়ে বেড়াও শুনে আগে। আর বাড়ি কে, আমার বাড়ি কে ফুটবলের মাঠ হিনতে মাথায়
বিশ হাজার টাকা আমার খরচ দেয়।
হম, মোটা হলেও জ্বালা, চিকন হলেও জ্বালা।
কি দেবে এটা কার কার?
কে আমার হলো যে কায়ফার মার বান্ধবী ছিল না মা দোতলায়, চিনিস? সে কায়ফার মা আসতে মোটা, ওর কয়বার করে বাবু নষ্ট হলো দেখেছিস? ওর ঝুমকা একবার হয়েছিল, তারপরে একবার হয়েছিল, এখন মানে দুই তিনটে নষ্ট হয়, এখন আবার সওয়াল হয়েছে। তুমি দে দেয় না তুমি।